তরবারিটা তার হাতে বোঝায়া দিতে পারবেন। অনেক পরে অনেক কষ্টে রাসূল পাক তার সন্ধান করে তার তরবারিটা তার হাতে তুলে দিয়ে বললেন, আপনার জন্য আমি অনেক চিন্তা করেছি, আপনি কখন আসবেন, কখন আপনার তরবারিটা আপনি নিয়ে যাবেন। আবু জাহেল আমার রাসূলকে মারার জন্য রাস্তার মধ্যে একটা কূপ খনন করলেন, একটা কুয়া বানাইলেন। সেই কুয়ার মধ্যে আমার রাসূল পাক সেই কুয়ার উপর দিয়ে হেঁটে গেলেন, আমার রাসূল পাক ভিতরে পড়লেন না। আবু জাহেল বলে, মুহাম্মদ যদি যাইতে পারে আমি কেন যাইতে পারবো না? আমার রাসূল তো চলে গেছে, আমার রাসূল তো দেখলো রাস্তা, কিন্তু আবু জাহেল যে কূপ বানায় রাখছে সেটা তো আবু জাহেল দেখে আর কেউ দেখে না। আবু জাহেল বেটাগিরি করতে যায়, ঠাস করে পড়ে গেছে কুয়ার ভিতরে। কুয়ার ভিতরে পড়া এই যে ডাকাডাকি করতেছে, কোনো কেউ আসে না। রাস্তা দিয়ে কিছু লোক যাইতেছে, দেখে কূপের মধ্যে আবু জাহেল পড়ে চিল্লাচিল্লি করতেছে। কি ব্যাপার, আপনি এখানে কেন? আরে বলো না, মোহাম্মদের জন্য কূপ খুঁজছিলাম, এখন এটার মধ্যে আমি পড়ে গেছি। আরে এখন কি করবো? রশি নিয়ে আসো তাড়াতাড়ি। 10 হাত, 20 হাত, 30 হাত, 40 হাত, 50 হাত, 100 হাত দড়ি আনার পরও অর্ধেক হাত বাকি থাকে, ওই দড়িটা অর্ধেক পায় না কূপের মধ্যে। 100 হাত আনার পরও কাজ হয় না, 120 হাত আনার পরেও কাজ হয় না। আবু জাহেল চিল্লায় চিল্লায় বলে কূপের ভিতর থেকে, ওই জাদু করতে আনো, যেই জাদু করার জন্য আমি কূপ খুঁজছিলাম সেই জাদু করবে আনো, তাইলে যদি আমি উঠতে পারি। আবু জাহেল আমার রাসূলকে মাথার মধ্যে লাঠি দিয়ে আঘাত করার পর রক্ত বাহির হয়ে গেল। রক্ত মোবারক বাহির হয়ে যাওয়ার পর আমার রাসূল বলতেছে, খাদিজা কই কে করলো এমন কাম? বলেন নবী তাহার নাম। আমার নবী কই আবু জাহেল মাইরাছে বাড়ি। খাদিজা কই রাসূল গো কে করলো এমন কাম? বলেন নবী তাহার নাম। আমার নবী কই আবু জাহেল মাইরাছে বাড়ি। ওরে মারলো তাতে দুঃখ নাই, আবারও যাইতে চাই। মারলো তাতে দুঃখ নাই, আবারও যাইতে চাই। বলে মা করাইয়া দিনে আনতে পারি আবু জাহেলের বাড়ি গো, আবু জাহেলের বাড়ি। নবীজি পরশমণি, নবীজি সোনার খনি, ভরসা গুণের শিরোমণি পারেন কান্ডারি। আমার নবীজি সোনার খনি, নবীজি পরশমণি, ভরসা গুণের শিরোমণি পারেন কান্ডারি। কবি সালাউদ্দিন কান্দে বইয়া, তুমি খোদার কাছে বইয়া, সালাউদ্দিন কান্দে বইয়া, তুমি খোদার কাছে বইয়া, আমার জন্য যাইও একটু সাফায়াত করিয়া গো। জাহেলের বাড়ি গো আবু, জাহেলের বাড়ি। রাত্র অধিক হইল, সঙ্গে না কেউ ছিল, করিতে গেলেন নবী ইসলাম জারি আবু। জাহেলের বাড়ি গো আবু, জাহেলের বাড়ি গো আবু, জাহেলের বাড়ি গো আবু, জাহেলের বাড়ি। আচ্ছা, এখন প্রশ্নটা কি করলেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জি গান গাইবো, কথা বলবো না, আপনাদের কষ্ট লাগতেছে? প্রশ্নের জবাবটা দিয়ে ফেলি। আপনারা রাগ করে কথা বললে ভালোই লাগে, গিয়ে কথা বললে সেই লাগে, অসাধারণ অসাধারণ। হ্যাঁ হ্যাঁ, আপনারা সবাই 2 মিনিট কথা বলেন, কারণ সারা রাত্র তো আমরা কথা বলতেছি, আপনাদেরও তো একটা আবেগ থাকতে পারে। বলেন শুনি, ভালোই লাগে, খারাপ না। এখন প্রশ্নের জবাবটা, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর পরে কেন নবুয়তি পাইলেন? আগে কি আমার রাসূল নবী ছিল না? নাউজুবিল্লাহ মিন যালিক, অবশ্যই ছিল। সৃষ্টির শুরু থেকে নবী ছিল, এখনো আছে, বর্তমানে আছে, ভবিষ্যতে থাকবে ইনশাআল্লাহ। কিন্তু নবুয়তিটা প্রকাশ পাইছে 40 বছর পর। কেন পাইছে জানেন ভাই? আপনার বেলায়েত থেকে প্রশ্নের জবাব উত্তর দিচ্ছি। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গাদিরে কুমে 18 জিলহজ ওখানে 1.25 লক্ষ সহযাত্রী নিয়ে দাঁড়াইলেন, তখন আল্লাহ পাকের তরফ থেকে একটা আয়াত নাজিল হয়েছিলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা আন্না আলিউল মাওলা মুমিনিন আইন লাম তাফান ফামা বাল্লাগতা রিসালাতহু আল্লাহু ইয়াশমুকা মিনান নার। এর অর্থ, হে রাসূল, আলীর মাওলায়াতির জন্য যে কথাটি নাজিল হয়েছে সেটা এখন আপনি পৌঁছায় দেন, কারণ অতি শীঘ্রই আপনাকে মানব মণ্ডলী হইতে উঠায় নেওয়া হবে। আল্লাহ সান্নিধ্য লাভের জন্য আপনাকে ওখান থেকে নিয়ে আসা হবে, দুনিয়া থেকে নিয়ে আসা হবে। আপনি যদি এই প্রতিনিধিত্ব একজন আপনার নবুয়তের যুগ থেকে যদি একজন সঠিক প্রতিনিধিত্ব না রেখে যান, তাহলে এটা সঠিক পরিপূর্ণ হইল না। এটা অনেক আগেই নাজিল হয়েছিল, এই আয়াতটা অনেক আগেই নাজিল হয়েছিল, কিন্তু সেটা প্রকাশ করেন নাই আমার রাসূল পাক কিছু গোপন কারণে। সেই কারণটা কি? সেটা যদি আগেই প্রকাশ করতো তাহলে ধর্মের মধ্যে একটা বিশৃঙ্খলার সৃষ্টি হইতো, আর সেই বিশৃঙ্খলা সৃষ্টি হওয়ার কারণে আমার রাসূল পাকের ইসলাম ধর্ম প্রকাশ করতে সমস্যা হইতে পারত। আমার রাসূল পাক যে কোনো ঘটনার কারণে সেটা প্রকাশ করেন নাই, প্রকাশ করছে 1,25,000 মানুষের সামনে, জনগণের সামনে যে মান কুনতুম মাওলাহু ফাহাযা আলিউন মাওলা। কারণ বলেছে আলাস্তু বিকুম আওলা, আলাস্তু আওলা বিকুম, আমি কি তোমাদের জীবন হইতে অধিক আওলা নহি? সকলে বলছেন বাক্ষিন বাক্ষিন ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমার জীবনের চাইতে আপনি অধিক প্রিয়। এত সুন্দর ভাবে কথা দেওয়ার পরেও আমার রাসূল পাক ইন্তেকালের পরে, আমার রাসূল পাক এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর আলী করিমুল্লাহ ওয়াজহুকে খেলাফতি তো বন্ধ করে দিয়েছেন। পবিত্র কোরআনে আন্না আলিউন মাওলা মুমিনিন যে আয়াতটা ছিল, সেই আয়াতটা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল থেকে এটা কোরআন থেকে মুছে দেওয়া হয়েছে। কেন মুছে দেওয়া হয়েছে? ক্ষমতার দাপটে। এখন কিন্তু হযরত আলী করিমুল্লাহ ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলার নাম পবিত্র কোরআনে নাই। ওই যে আয়াতটা বললাম আন্না আলিউন মাওলা মুমিনিন, এইটা কোরআন থেকে উঠায় নিছে। কেন নিছে? আহলে বায়াত যেমন আছে, আহলে তরিকত যেমন আছে, আহলে ইয়াজিদও আছে। আমার রাসূল পাক 40 বছর বয়সে নবুয়তি প্রকাশ করছেন, উনি শক্তপোক্ত হয়ে গেছেন। কারণ আমার রাসূল পাক যে কষ্ট যন্ত্রণা সহ্য করছে, তার জন্য সেই জায়গায় যদি প্রথম থেকেই বলতেন আমি নবী, আমি তোমাদের শেষ নবী, তাহলে আমার রাসূলকে অনেক কিছু করে ফেলতেন। একজন পাদ্রী ছিলেন বাহিরা পাদ্রী, ওনার বিষয়ে অনেক লম্বা ঘটনা ভাই, কথা তো মানুষ বললে অনেক লম্বা ঘটনা, রাসূল পাকের জীবনী কি এক রাত্রে বলে শেষ করা যাবে? সেই পাদ্রীও বলেছিলেন তার চাচা আবু তালিবকে যে আপনার ভাতিজাকে এখনই বাড়িতে নিয়ে চলে যান। কারণ যখন আবু তালিব বাণিজ্য করতে যান তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, চাচা গো, আমার মা বাপ কেউ নাই, আমাকে কার কাছে রাখে যাবেন, আমাকে কি সাথে নিয়ে যাবেন না? আবু তালিব বললেন যে চলো আমার সঙ্গে। বাণিজ্য করতে যায় যখন সেই গির্জার সামনে গেলেন, গির্জার উপরে ছাদের উপর থেকে দেখতেছেন একজন বহিরা পাদ্রী, একজন পণ্ডিত, যে দূর থেকে একটা কাফেলা আসতেছে, সেই কাফেলার উপরে আকাশের যে মেঘ, সেই মেঘ ছায়া দিয়ে দিয়ে আসতেছে। এইটা দেখার পর বহিরা পাদ্রী তার কিতাব খুলে দেখলেন, যেই নবীকে সৃষ্টি না করলে আল্লাহ কোনো কিছু সৃষ্টি করতো না, সেই দয়াল নবী অবশ্যই এর মধ্যে আছে। বহিরা পাদ্রী দাওয়াত করলেন, আবু তালিবের কাফেলার মধ্যে যারা আছেন তারা সকলেই আমার মন্দিরের মধ্যে আজকে দুপুরের খাবার খাবেন। সকলেই আসলেন, আমার নবীকে বলে আসলেন, তুমি আমাদের কাফেলাটা পাহারা দিও, আমরা খাবার খেয়েই চলে আসবো। সবাই গেলেন, আমার রাসূল গেলেন না। কাফেলার সঙ্গে সঙ্গে আকাশের মেঘটাও সেখানে রয়ে গেলেন, আসলেন না। বহিরা পাদ্রী ছাদের উপরে উঠে দেখে যে মেঘটা তো আসে নাই, মেঘটা কেন আসলো না? তখন বহিরা পাদ্রী বলতেছে আবু তালেবকে যে আপনাদের কাফেলার মধ্যে কি কোনো ছেলে বা কেউ রয়ে গেছে? বলে হ্যাঁ, আমার এক ভাইয়ের ছেলে এতিম অসহায়, সে রয়ে গেছে কাফেলাটা পাহারা দেওয়ার জন্য। বহিরা পাদ্রী মনে মনে বলে, আমি তার জন্য এত আয়োজন করলাম, সেই আসলো না। বললেন ওই ছেলেকে নিয়ে আসেন। আমার রাসূলকে নিয়ে আসার পর তার চিহ্ন দেখলেন, পৃষ্ঠ মুবারকের মধ্যে যে মোহরে নবুয়ত, যে চিহ্নগুলো ছিল কিতাবের মধ্যে প্রমাণ, সেগুলা দেখা বললেন আবু তালিবকে যে আপনি এখনই তাড়াতাড়ি করে আপনার ভাতিজাকে নিয়ে বাড়িতে চলে যান, আপনার বাণিজ্যের জন্য অন্য জায়গায় যাইতে হবে না, কারণ আপনার ভাতিজার জীবন সংশয় আছে। আমার রাসূল যদি আগেই বলতো, আমার রাসূলের উপর অনেক বিপদ আসতো, তার জন্য সময় মতো সে বলার চেষ্টা করেছে। কেননা আলীর মাওলা ইয়াতির জন্য যেহেতু এত কিছু, সেখানে আমার রাসূল পাকের বিষয়টা যদি প্রকাশ করতো তাহলে কি হইতো? আমি দলিল থেকে, হাদিস থেকে, পবিত্র কোরআন থেকে জবাব দেওয়ার চেষ্টা করেছি। যেভাবে আপনার ভালো লাগে সেভাবে আপনি তার জবাব গ্রহণ করবেন। আমি ছোট্ট করে একটা প্রশ্ন করি, একটা কষ্ট লাগতেছে? আল্লাহ রাসূলের কথা বলতেছি, আপনাদের খারাপ লাগতেছে? আচ্ছা, আলহামদুলিল্লাহ। এখন আপনি যেখানে কথাটা বলছেন, যেখানে প্রশ্নটা রাখছেন, আমি যে প্রশ্নের কথা বলেছিলাম সুন্দরভাবে মীমাংসা করলেন, ভালো লাগলো। কাবা ঘরে রাসূল পাকের সাথে হযরত আলী করিমুল্লাহ ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিছু কথা হইল, লালা মোবারক খাইলেন, চোখে দেখলেন, এবং মার সাথে মা মনে কষ্ট পাইল যে আমার সন্তান অন্ধ বোবা, কথা বলে না, ভালো লাগে না আমার। আমার রাসূলের সঙ্গে হযরত আলী করিমুল্লাহ ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা বললেন, অত্যন্ত চমৎকার ভাবে তার মীমাংসা করেছেন। আমি একটু আপনার কাছে জানতে চাই, হযরত আলী করিমুল্লাহ ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম থেকেই বলতেছেন বেলায়েত বেলায়েত বেলায়েতের বিষয়। উনি কিন্তু মাওলায়াতি দান করেছিলেন গাদিরে খুমে। বেলায়েতিটা কখন দান করেছিল? এই যে কাবা ঘরের মধ্যে লালা মুবারক খাইলেন, এরপরে ওনার বেলায়েতিটা আসলেন, আপনি এটা বলে ফেলছেন। এছাড়াও সৃষ্টির শুরু থেকে বেলায়েতিটা কখন কিভাবে হযরত আলী করিমুল্লাহ ওয়াজহুকে দান করা হয়েছিল, ছোট্ট করে এই বিষয়টা জানতে চাই, একটু ভালো করে বুঝায় বলবেন। যেহেতু বিচ্ছেদ গান শুরু হয়ে গেছে, আমি ইসরাইল সাহেবের একটা বিচ্ছেদ।